হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ওয়াইফাই ইউজার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার আশেপাশে কারো কাছ থেকে ওয়াইফাই নিয়েছেন কিন্তু আপনি যেরকম স্পিড চাচ্ছেন সেরকম স্পিড পাচ্ছেন না। আপনার মোবাইল ফোনে লুকিয়ে থাকা একটি সেটিংস রয়েছে, যে সেটিংসটি অন করলে আপনার মোবাইল ফোনে দ্বিগুণ স্পিডে আপনি ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কি এই সেটিংসটি, আসুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে আসি। তবে মোবাইল স্ক্রিনে আসার পরে একটি বিষয় বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা যে যার মতো করে মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যাব। সেটিংসে আসার পরে আমরা এখানে একটি অপশন পেয়ে যাব কি, অ্যাবাউট ফোন। দেখুন আমি অপশনটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অ্যাবাউট ফোন। তো আমরা এই অ্যাবাউট ফোনে ক্লিক দিয়ে দিব। দেওয়ার পরে একদম উপরে পেয়ে যাব কি, বাসন। এই বাসনের উপরে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে একদম উপরে পেয়ে যাব বিল্ড নাম্বার। তো এই বিল্ড নাম্বারের উপরে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। একে একে 7টি ক্লিক করতে হবে। 7টি ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে চলে গেলাম। যাওয়ার পরে আমাদের সেটিংসের যে সার্চ বার রয়েছে, সার্চ বারে টাইপ করব ডেভেলপার। তো আমি ডেভেলপার সার্চ করতেছি, ডেভেলপার। দেখুন একদম উপরে একটি অপশন চলে আসছে, ডেভেলপার অপশন। তো এই ডেভেলপার উপরে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে দেখুন উপরে আইকনটি কিন্তু আমার বর্তমানে চালু রয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। তো বন্ধ করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে আবারও অন করে দিব। দেওয়ার পরে ওকেতে ক্লিক করব। এবার আসুন কি সেটিংসটিতে দেখি। তো তার জন্য আমরা অ্যাভয়েড করে কিছু নিচে চলে যাব, নিচে চলে যাব, নিচে চলে আসলাম। আরও কিছু নিচে যেতে হবে আমাদের। এখানে দেখুন এনেবেল ওয়াইফাই বার্গস লগ ইন, এখানে একটি অপশন রয়েছে। এই অপশনটা কিন্তু আমাদের বন্ধ থাকে সকলেরই। আপনারা চাইলে এই অপশনটি ট্রাই করে দেখতে পারেন। এই অপশনটি কিন্তু সকলেরই বন্ধ থাকে। তবে এটা এমন একটি সেটিংস, এই সেটিংস যদি আপনি অন করেন তাহলে আপনার মোবাইল ফোনে ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ হয়ে যাবে। এটা আমার কথা না, এখানে জাস্ট উল্লেখ রয়েছে মোবাইল ফোনের সেটিংসে, কিন্তু এই মোবাইল ফোনের সেটিংসে উল্লেখ রয়েছে। তো আমরা এটাকে ওকে করে দিব। তো এটাকে যেহেতু আমরা ওকে করে দিয়েছি, এবার আমরা ওয়াইফাইয়ের স্পিডটি আগের তুলনায় অনেক বেশি পাবো। তবে এই ভিডিওটি দেখে যদি কারো বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।